এই মা শোনো না, দরকার আছে।
কি হলো? একটা কাজ করছে তো তুমি দেখতে পাচ্ছ তো, নিজে কাজ করবেও না আর করতে দেবেও না। কি হয়েছে?
শোনো দরকার আছে, বস।
কি গো, কি দরকার
বলছি এটা ইম্পর্টেন্ট একটা,
বলো?
কি হলো?
বসতে গিয়ে তোমার জন্য লাগলো, বলো।
বলছি এটা ইম্পর্টেন্ট একটা কথা আছে। আমার যে বন্ধু সুমন, চেনো তো?
হ্যাঁ,
ওর তো প্রেম করে বিয়ে হবে, তো এর মধ্যে মেয়েটা দেখা করতে বলেছে।
তো আমি কি করবো শুনে?
তো এখন মেয়েটা একটা শর্ত রেখেছে, ও একটা বান্ধবীর সাথে আসবে, মানে আসবে আর কি বান্ধবীর সাথে, নাহলে তো বাড়ি থেকে ছাড়বে না। তো ব্যাপারটা বুঝতেই তো পারছো, কাবাব মে হাড্ডি। তো সুমন বললো তুই এক কাজ কর না, আমার তো সবার তো বিয়ে হয়ে গেছে, মানে আমাদের সব যত বন্ধু বান্ধবদের মধ্যে সবার বিয়ে হয়ে গেছে, আর মেয়েদের সাথে কথা বলতে খুব একটা কেউ পারে না, আমি একটু আধটু কথা বলতে পারি, তুমি তো জানো, ঠিক আছে।
ও
এবারে বললো তুই এক কাজ কর না, তুই আমার সঙ্গে চ, তুই যদি যাস তাহলে খুব ভালো হয়। কেন, আমি গিয়ে কি করবো? বললো কাবাব মে হাড্ডি হচ্ছে, তুই তাহলে ওই বান্ধবীটার সঙ্গে একটু কথা বলতে বলতে আলাদা জায়গায় গিয়ে একটু গল্প টল্প করবি, ঠিক আছে। আমি ভাবলাম, প্রথমে বললাম না যাবো না, তারপরে বললাম ও এত রিকোয়েস্ট করলো, আমি আর রিকোয়েস্টটা ফেলতে পারলাম না।
ফেলতে পারছো না। ও
আমি বললাম ঠিক আছে আমি যাই।
তো আমি কি করবো?
তো ওটাই বললাম যে আমি যাবো তাহলে শুক্রবার দিনকে।
পারমিশন নিতে এসছো আমার কাছে?
না পারমিশন কেন, আমার পারমিশন এই বাড়ির কর্তা কি আমি তো, তাহলে ব্যাস ওই যাচ্ছি মোটামুটি ধরো শুক্রবার দিনকে যাবো, শুক্রবার সকাল থেকে যাবো, বিকেলবেলা চলে আসবো, ঠিক আছে। ওরা কথা কথা বলবে, এবার আমি একটুখানি কি টাইম পাস আর কি।
ওই মেয়েটার সাথে টাইম পাস করবো। তোমার বিয়ে হয়নি তো?
আমি ওকে বলতে বারণ করেছি যে আমার বিয়ে হয়ে গেছে।
বারণ করেছো তো?
হ্যাঁ,
মানে এক ঢিলে দুই পাখি মারবে তুমি।
কেন দুই পাখি মারতে যাবো?
হ্যাঁ,
আমি কি তার সাথে প্রেম করতে যাচ্ছি?
বিশ্বাস তো নেই, নিজের জীবকে বিশ্বাস করে নাই, করতে পারছি না, তো তোমাকে কি করে বিশ্বাস করবো? তুমি সেখানে যদি ইষ্টু বিষ্টু করে আমি জেনে যাবো? আমি দেখতে পাচ্ছি? হ্যাঁ, তুমি না সেখানে গিয়ে তুমি তাকে একটা কিসি করলে, আমি আমি কি জানতে পারবো?
তোমার হ্যাঁ
না তার হাতে হাত রেখে বললে চলো আজকের দিনটা তোমার জন্য, আমি কি জানতে পারবো? হুম, হ্যাঁ, দুজন দুজনকে খাইয়ে দিচ্ছ, আমি কি দেখতে পারবো?
তোমার কথাবার্তা শুনে না
দুজন দুজন চোখে চোখে চোখ রাখছো, আমি দেখতে পারবো?
এখানে এইসব কথা আসছে কেন?
কেন? যে বলতে পারে যে আমার বিয়ে হয়েছে তুই বলবি না, তা সে এগুলো করতে পারে কি? আমি কি করে বিশ্বাস করবো?
আরে বাবা, আমি যদি বলি যে একটা বিয়ে হয়ে গেছে, সে ও যদি বলে দেয়, সেই মেয়েটা আমাদের সাথে কথা বলবে? আগে বলো।
ও, তোমার মেয়ে দেখলে বড্ড একেবারে বোর কথা ভুলে যাও না? হুম,
ব্যাস হয়ে গেল। এর কোনো কথা বললেই
যাওয়া যাবে না, যাওয়া ক্যান্সেল।
ব্যাপারটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? সব
তুমি এত নাচছো কেন বলো তো?
এখানে নাচ আর কি হলো, নাচ আর কি হলো তুমি বলো।
তোমার বন্ধুর বিয়ে, সে তার হবু বউয়ের সাথে দেখা করবে করবে, তা তার বান্ধবী আসবে, তো তোমার কি?
হ্যাঁ,
আর তোমাকে আবার কেন নিয়ে যাবে?
আরে বাবা, কাবাব মে হাড্ডি
হাড্ডি কাবাবে হাড্ডির দরকার নেই, আমাকে নিয়ে যেতে বলো, আমি কাবাবে হাড্ডি ভালো করে করে দেবো।
এই আবার উল্টো। হুম,
একটা শাসা উল্টোই হই, তুমি যেরকম সোজা আছো আমি উল্টো,
তোমার কথা শুনে না আমার পায়খানা হয়ে গেল।
তা তো পাবে। আমার কথা ধরনটাই ওরকম। আমার কাছে এসছে
তোমার না বললেই ভালো হতো।
কেন বলতে গেলে?
বিশ্বাস করে বলেছিলাম, ভেবেছিলাম যে তোমার মনে বললে তুমি একটু বিশ্বাস করবে।
হ্যাঁ, তুমি কি করে ভাবলে আমি তুমি বিশ্বাস করবো? আহা হা, সেরকম বউ পাওনি,
আমি যদি না বলে চলে যেতাম, আমি যদি ওকে বলতাম তাহলে কাল থাক, চুপি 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 চলে যাবে, কাউকে কিছু বলিস না, ঠিক জানতে পেরে যেতাম।
আমি ঠিক জানতে পেরে যেতাম।
গোমরা কথা করে ভরসা করে বলতে না, আমি যদি বিশ্বাস করবে একটা গেঁড়ি কথা হয়,
এই শোনো শোনো, এই তুমি শোনো, তুমি শোনো, তুমি সবসময় আমাকে এরকম অবহেলা করো কেন বলো তো?
বলাই যাবে তোমাকে, কোনো কথা বলাই যাবে না।
না না না, তোমার ঘরের জিনিস আগে না, তোমার বাইরের জিনিস আগে। তুমি আমাকে কথাটা বলো, তুমি আমাকে কি জন্য করো?
দাঁড়াও, কথা শোনো আগে। অবহেলা তোমাকে করিনি, দেখো অবহেলা যদি করতাম তাহলে তোমাকে বলতে আসতাম?
এক্ষুনি যদি একটা ছেলে আমায় আমায় বলে আমার যে তোমাকে আমি ভালোবাসি, আমি তার হাতে চলে যাবো?
হ্যাঁ চলে যাবে,
অ্যাকচুয়ালি তোমাকে ভালোবাসাটা উচিত নয়, সত্যি উচিত নয়।
চলে যাবে, এখানে আসতে হবে না, ফের নতুন একটা নিয়ে আসবো আমি, কি আছে?
চল থেকে। তোমার ওইটাই এখন মাথায় ঘুরছে, ও তোমার বন্ধু নতুন বিয়ে করছে, তুমি চক্কর চালাবে। আমি বুঝতে পারছি গো, আমিও ভাত খাই, কুঞ্চাল মোটা কুঞ্চাল সরু আমিও জানি, কিন্তু একটা কথা জেনে রেখো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবে।
না গো,
বুঝতে পেরেছো তো কেন বললাম কথাটা?
তো দাঁত থাকলে, দাঁত থাকলে তবে তো দাঁতের মর্ম বোঝে, এমনি এমনি দাঁতের ডাক্তারগুলো হয়েছে।
ঘুরে পড়ে তোমাকে আমার কাছে আসতে হবে। এ কথা বলবো, কথা ঘুরিয়ে বলছে, এটা একটা লজিকের কথা আমি তোমায় বললাম।
হ্যাঁ, মটন চোচে পাবে কি করে দাঁত না থাকলে?
যাওয়া যাবে না, ব্যাস।
আমি বলে দিচ্ছি যাবো তো যাবো, ব্যাস।
আর আমি বলেছি যাবে না, যাবে না। আমি তোমার পা এক্ষুনি ভেঙে আর এখানে রেখে দেবো, তুমি কিভাবে যাও আমিও দেখবো। তবে আমার নাম রিমা।
তোমাকে যখন ভালোবাসতে পেরেছি, যেমন বিয়ে করতে পেরেছি, তেমন শাসনও করতে পারবো।
বাবা, আমি যাবো বলেছি যাবো,
আমি যখন বলেছি যা যেতে পারবে না তো পারবে না, ব্যাস।
ঠিক আছে দেখা যাবে।
তোমার পা বেরোচ্ছে কথা, এখান থেকে এক পা বেরোনো যাবে না, এটুকু ধরবো, ধরে করে ভেঙে দেবো।
আরে আরে আজকে
তুমি আমাকে জানো তো, হ্যাঁ মেয়েরা সব পারে, এটা জেনে রেখেছে।
আজকে কি আমি যাবো?
কবে যাবে তুমি?
কালকে তো, আজকে
কালকে যাবে। আজ থেকে কি বলবে তোমার বন্ধু? কি আমি শিখিয়ে দিব। বলবে আমি পা পিছলে বাথরুমে পড়ে গিয়েছিলাম, এই কথাটা বলবে। যখন তুমি বলবে যে আমার বউ আমার পা ভেঙে দিয়েছে, তখন ভালো লাগবে শুনতে। হ্যাঁ,
পাঁচ ছাড়ো, পয়সা নেই এখন, পাঁচ
পয়সার জন্য এখন মনে হচ্ছে তো যে বিয়ে কেন করতে গিয়েছিলাম? হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে।
হ্যাঁ
এবার হাড়ে হাড়ে মনে করাবো। এক পা তুমি এখান থেকে নামো, দেখো তোমাকে যেতেই দেবো না আজকে। আজকে তোমার সাথে আমি থাকবো, দেখি কালকে যাবে তো, আজকে তোমার ব্যবস্থা করবো যাতে তুমি কালকে না যেতে পারো।
আজকে কেন, কালকে তো যাবো।
আর তুমি এরকম আমি কি করে পা ভাঙাবো? বাথরুমে যাবো তো শ্যাম্পু ফেলে রেখে দেবো, স্লিপ কেটে তোমার পা ভাঙাবো।
কি
হ্যাঁ এই হচ্ছে তোমার বউ। আমি বলেছি না আমার পারমিশন ছাড়া কোথাও যাওয়া যাবে না।
শোনো না, একটা কথা বলি, হ্যাঁ বসো। তুমি যখন এখানে মোছামুছি করছিলে তো, আমি চুপি চুপি এটা ক্যামেরা এনে আর ওখানে ফিটিং করে দিয়েছিলাম।
খুব ভালো করেছি ঢপের গুত্ত।
এই দেখো, ঢপের কিন্তু নয়, এই দেখো
তো কি হলো এটা?
এটা প্র্যাঙ্ক করছিলাম। কেমন দিলাম
বেঁচে গেলে, নাহলে সত্যি তোমার পাটা আমি ভেঙে দিতাম। হ্যাঁ
তাই বন্ধুরা দেখেছো এর রূপ দেখেছো কেমন ডেঞ্জারাস বউ।
হ্যাঁ, ডেঞ্জারাসও হতে হয় এই বাজারে, নইলে থাকা যাবে না এসব স্বামীদের সাথে।
ক্যামেরাটা ক্যামেরাটা বন্ধ করে আছে, দাঁড়াও।
হুম।